ইন্ডাস্ট্রিতে রয়েছি 25 ইয়ার্সেরও বেশি। বহু ছবি করেছি, হলিউড, বলিউড এবং টলিউড, তিন জায়গাতেই। বড় পর্দার ছবি, ছোট পর্দার ছবি, স্টেজ, যাত্রা, থিয়েটার, সব রকম যত রকম হতে পারে, মানে আর কি মিডিয়াতে সব রকম এক্সপিরিয়েন্স রয়েছে। তো উর্মিমাদির সাথে বহুদিন পরিচয় ছিল, হঠাৎ করে এত সুন্দর ভালো সুযোগটা আমি পেয়ে গেছি। এটা খুব ভালো অপরচুনিটি এবং আমি ভীষণ খুশি হয়েছি, খুব গর্বিত অনুভব করছি। এবং এই ধরনের ছবি ফেস্টিভ্যালে যাওয়া এবং প্রাইজ জেতা, সেটা খুব সৌভাগ্য এবং খুবই ভালো। আমি এরকম ধরনের ছবি এর আগেও করেছি, বড় পর্দার লাল রঙের দুনিয়া, অনামী অঙ্গনা, অনেক বড় বড় কাস্টিংয়ে আমি এর আগেও করেছি বড় পর্দার ছবি, এরকম ক্যারেক্টার করেছি, অনেক ধরনের ভার্সেটাইল ক্যারেক্টার আমি করেছি। অনেক বছর ধরে কাজ করছি এবং কাজ করে ভীষণ ভালো লাগলো। একটা খুব ভালো বার্তা পৌঁছলো সকলের কাছে যে এরকম ধরনের তো সত্যি ঘটনাই আমাদের জীবনে অনেক সময় ঘটে থাকে, কিভাবে তাকে বাঁচাবো, কিভাবে তাকে উদ্ধার করব এবং তাদের প্রেক্ষাপটে সমস্ত ঘটনা, দুর্দান্ত স্ক্রিপ্ট, দারুণ গল্প, দারুণ অভিনয় সকলের। আমি ভীষণ খুশি হয়েছি।